এক পাউন্ডের vanilla floral cake decoration share করছি আজকে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ভ্যানিলা ফ্লেভারের ফ্লোরাল কেক ডেকোরেশন শেয়ার করছি আপনাদের সাথে। এই কেকটি একজন আপু অর্ডার করেছিল তার আম্মুর জন্য। তো এটা এই কেকটি আমার এই দ্বিতীয়বার করা। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, তা হচ্ছে যে ইদানিং অনেক আপুই যে ইনবক্স করেন ইমার্জেন্সি কেক অর্ডার নেওয়ার জন্য। আসলে আমরা ইমার্জেন্সি অর্ডার খুব কমই নিই বা নিই না বললে চলে। তো সবাইকে একটাই কথা বলবো যে অন্তত এক থেকে দুই দিন আগে কেকের অর্ডারগুলো আপনারা কনফার্ম করবেন, তা না হলে আমরা কেকগুলো দিতে পারি না আপনাদেরকে। তো সবাই চেষ্টা করবেন এক থেকে দুই দিন আগে কেকের অর্ডারগুলো কনফার্ম করার জন্য। আর এই তো কথা বলতে বলতে আমি এখানে কেকটি ডেকোরেশন করে ফেলেছি অলমোস্ট। এই তো এখন কেকের মধ্যে যে নামটি লিখতে বলেছিল কাস্টমার আপু, আমি ওই নামটি লিখে দিচ্ছি। এই কেকটি তার আম্মুর জন্য ছিল। তো এই তো প্রায় কমপ্লিট। ডিজাইনটি কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।